এলাকার সবচেয়ে বড় মেলা, আর এই মেলার থেকে মাছ কিনবো না তা কোনোদিন হয়? আর বাজারে এসেই প্রথমে একটা কাতলা মাছ কিনে ফেললাম। আর এই কাতলা মাছটা দুই ভাইরা মিলেই কিনছি, কারণ আমরা দুজনেই যাব শ্বশুর বাড়ি। আর শ্বশুর বাড়ি গেলেই কি আর খালি হাতে যাওয়া যাবে বলেন? যেহেতু এলাকাতে বিশাল মেলা, এই মেলা থেকেই একটা বড় মাছ কিনছি। মাছ কিনে শেষ করে তারপরে চলে আসলাম ঝুড়ির দোকানে। এখানে সব ধরনের ঝুড়ি এবং মুরগি যা যা আছে সবকিছুই পরিমাপ মতো নিয়ে যাব, যেহেতু শ্বশুরবাড়িতে যাচ্ছি আর এলাকার বড় মেলা। আর আমাদের এই এলাকার বড় মেলাতে কিন্তু অল এভরিথিং সবকিছুই পাওয়া যায়। আর মেলাটা হয় যেহেতু জ্যৈষ্ঠ মাসে, এই জন্য প্রচুর গরম ছিল। গরমের মধ্যে একেবারে অসহ্য লাগছিল, গাও ঘেমে সব একদম ভিজে যাচ্ছিল। কিন্তু কি করার, তবুও তো মেলা করতেই হবে, যেহেতু মেলার মধ্যে সবকিছুই পাওয়া যায়। আর বছরে এই মেলাটা আমাদের একবারই হয়। আর এখান থেকে মূলত সবাই বছরের শেষবারের মতো মেলা করে, কারণ সবারই বাড়িতে ছোট বাচ্চা, ভাই বোন, আত্মীয় স্বজন আসবে, তাদের জন্যই মূলত সদাইগুলো কেনা। কারণ সবাই মিলে একসাথে বসে যখন খাবে তখন কিন্তু আনন্দটাই অন্যরকম ফিল হবে। আর এই দিনটা কিন্তু বছরে একবারই আসে, সব আত্মীয় স্বজন সব দূর দূরান্ত থেকে এসে সবার বাড়িতে আনন্দ করার জন্য। তাই মেলা থেকে যে যার মতো পারে সদাই কিনে নিয়ে চলে যায় বাড়িতে। মেলা থেকে সব কিছু কিনে নিয়ে চলে আসছি। আর এদিকে আপনাদের ভাবি সব কিছু আপনাদেরকে দেখাচ্ছে, একটু ভালো করে দেখাইয়া দাও, তারপরে তুমি একটু বলো সবাইকে কি কি কিনছি। শ্বশুরবাড়ি আসা মাত্রই আমার ওয়াইফ মিষ্টি বের করে খাওয়া শুরু করে দিছে। দেখেন তো, এটা দেখে কি আর ভালো ঠেকে? আমাদেরও তো মুখ দিয়ে লালা পড়া শুরু হয়ে গেছে। আমাদের দিব কখন আল্লাহ জানে। আর শ্বশুর বাড়ি আইসা তো আর বাইরে নিয়ে খাওয়া যায় না, ওর বাপের বাড়ি, ও এই জন্য বাইরে নিয়ে খাওয়া শুরু করছে। আমরা হচ্ছে জামাই মানুষ, আমরা কি আর বাইরে নিয়ে খাইবার পারি কন? ও আমাদের দেখাইতেছে, এটা দেহা আমাদের মুখ দিয়ে লালা পড়তেছে। ভাই কি আর করবো কন, শ্বশুর বাড়ি আসছি, যতক্ষণ আমাদের খাইবার না দিব ততক্ষণ তো আর খাইবার পারবো না। ইমরা সওয়াল পালো মেলা বসা রয়েছে, হ্যাগারে তো এক পিস করে দেওয়া নাকবো, কারণ হেরাও তো ছোট মানুষ, হ্যাগারে মুখ দেওয়া তো লালা পরে। গ্রামের বাসায় কয় আম ফালাইবো। নিজের বাড়ি তলি একটা একটা করে সবকিছুই খাইলাম মানে আহ তৃপ্তি হয়ে গেলেন। কিন্তু শ্বশুর বাড়ি আইসা তো আর লোভ সামলাবের পারতেছি না, কইবারও পারতেছি না, সবেরও পারতেছি না, কখন আমাগারে দিব আল্লাহ জানে। এই দেখেন কতটি জুড়ি রে, ইয়ে দেহা মন চাইতেছে খায়া হালাই। কিন্তু ওই যে শ্বশুর বাড়ি যাচ্ছে, নিজের বাড়ি হলে কি আর ছাড় দিলাম মানে, পলিথিন ফাটাইয়া খাওয়া শুরু হয়ে দিলাম মানে, বুঝছেন? আর এই ভিডিওটা না কয়েকদিন আগে হইরা রাখছিলাম, কিন্তু আপনাকে দেখাইবার পারি নাই সময় সংকটের কারণে। আর ইমরা যে গরমের ঠেলা, গরমের ঠেলায় আর কাজ কামই ভাল ঠেকে না, এই জন্য আজকে আপনাকে দিলাম। ভিডিও কেবা ঠেকলো অবশ্যই কল কমেন্ট হইরা জানাইবেন। মনে হরেন ভিডিওর মধ্যে শুদ্ধ বাংলা সব কিছু ভাষাই আছে, কেউ আবার মাইন্ড হরেন না। গ্রামের ভাষাও আছে, শুদ্ধ ভাষাও আছে, সব ভাষাই আছে। যেবা পারতেছি হেবাই দিতাছি। কি কমো ভাই, গরমে গেতা গেতা হয়ে গেছি, বুঝছেন? তারপরে আসছি শ্বশুর বাড়ি। আর এই যে মাছটো যেটা কিনলাম আপনাকে দেখাইলাম, এই মাছটা আপনাদের কি পছন্দ হয়েছে কিনা অবশ্যই জানায়েন। আপনাদের ভাবি দেখেন হুন্নি হইবার পারতেছে না, এত বারের বার, মনে হয় যে মাছের চেয়ে অতি পাতলা আর মাছই বার। দেখা কি মনে হইতেছে আপনাদের অবশ্যই গুলো আল্লাহ কমেন্ট করেন। আর হসুর বাড়ি আসছি, আবার অনেকে কইবেন যে হসুর বাড়ি এত বড় মাছ নিয়ে যাওয়া নাগে, যাবো না কি হরমু কন, এই দিন কি আর ফিরা পামু? হসুর বাড়ি আসছি, আল্লাহ খামো, আনন্দ হরমু, হইরা হাইরা তারপরে যামু চলে। তো ভালোই থাকেন সবাই, আজকের মতো এই জাল্লাই, আবার আরেকখান ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।